সাহেব, এটি কোনো ভাইরাস নয়, সিস্টেম লুপ। আমাকে শুধু 2 মিনিটের জন্য ওই চেয়ারে বসতে দিন, আমি এটি ঠিক করে দেব।
এই ময়লা কুড়ানো ভিখারির সাহস কি করে হলো ভেতরে আসার? গার্ডরা, একে ঘাড় ধরে বাইরে ফেলে দাও। এই রাস্তা দিয়ে ঘুরে বেড়ানো ছেলে আমাদের সফটওয়্যার শেখাবে?
স্যার, এটি ঠিক করা আপনাদের কোটি কোটি টাকার মেশিনের সাধ্যের বাইরে, কারণ এটি কোনো সাধারণ ভাইরাস নয়, সেফগার্ড।
আর এর চাবিকাঠি কোনো সফটওয়্যারে নেই, আমার কাছে এই চেরা ডায়েরিতে আছে।
এই পাগল বাচ্চাটাকে থামাও। যদি একটি বোতাম ভুল চাপে, তবে ধ্বংস নেমে আসবে। একে ধাক্কা দিয়ে বাইরে বের করে দাও।
যখন হঠাৎ বিমানবন্দরের প্রধান সার্ভার লুপে আটকে গেল, হাজার হাজার যাত্রীর জীবন বিপন্ন ছিল। বড় বড় বিদেশি ইঞ্জিনিয়াররা হাল ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তখনই এই ময়লা কুড়োনো বাচ্চাটি বলল, "সাহেব, আমি এটি ঠিক করে দেব।" প্রথমে তো সবাই তাকে নিয়ে উপহাস করল, তাকে ধাক্কা দিয়ে বাইরে বের করে দিল। কিন্তু সেই ময়লা কুড়োনো বাচ্চাটি পরবর্তী 2 মিনিটে যা করল, তা দেখে বিশ্বের বড় বড় ইঞ্জিনিয়ারদের পায়ের তলা থেকে মাটি সরে গেল। আসলে কি সত্য লুকিয়েছিল এই বাচ্চার মধ্যে? আসুন জানি। দুপুর ঠিক 12টা বাজছিল। দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর তার পূর্ণ গতিতে চলছিল। প্রতি মিনিটে রানওয়েতে বিশাল সব বিমান নামছিল এবং উড়াল দিচ্ছিল। হাজার হাজার যাত্রী নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছিলেন। কেউ নিজের পরিবারের সাথে দেখা করতে যাচ্ছিলেন, আবার কেউ ব্যবসায়িক কাজে বের হচ্ছিলেন। কিন্তু তখনই হঠাৎ এক পলকে সব থমকে গেল। বিমানবন্দরের সবচেয়ে সুরক্ষিত সার্ভার রুমে থাকা ডজনখানেক বড় বড় পর্দা একসাথে কালো হয়ে গেল। এয়ার ট্রাফিক কন্ট্রোল অর্থাৎ এটিসি প্রধান মিস্টার খান্নার কানের কাছে থাকা হেডফোন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। তিনি ঘাবড়ে গিয়ে চিৎকার করলেন, "হ্যালো, ফ্লাইট AI 402, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? উত্তর দিন।" কিন্তু অন্য পাশ থেকে কোনো জবাব এলো না, শুধু এক ভয়াবহ নিস্তব্ধতা ছিল। এটি কোনো সাধারণ কারিগরি ত্রুটি ছিল না। বিমানবন্দরের মেইন ফ্রেম সার্ভার পুরোপুরি বিধ্বস্ত হয়ে গিয়েছিল। এর সোজা অর্থ ছিল মহাপ্রলয়। আকাশে সেই সময় 50-এর বেশি বিমান উড়ছিল, যা এখন রাডার থেকে হারিয়ে গেছে। তারা আকাশে অন্ধ হয়ে গিয়েছিল। পাইলটদের এখন জানা ছিল না যে তাদের সামনে কোন বিমান আছে, উচ্চতা কতটুকু এবং নিচের রানওয়ে খালি আছে কিনা। মিস্টার খান্নার মুখ ঘামে ভিজে গেল। যদি পরবর্তী 20 মিনিটের মধ্যে সার্ভার চালু না হয়, তবে আকাশে উড়ন্ত এই লোহার পাখিরা একে অপরের সাথে ধাক্কা খেয়ে আগুনের গোলায় পরিণত হবে। হাজার হাজার নিষ্পাপ জীবন মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েছিল। তৎক্ষণাৎ দেশের সেরা সফটওয়্যার বিশেষজ্ঞদের জরুরি ডাক পাঠানো হলো। কিছুক্ষণের মধ্যেই শহরের সেরা ইঞ্জিনিয়াররা সেখানে পৌঁছে গেলেন। আমেরিকা ও জার্মানির সফটওয়্যার আর্কিটেক্টদের সাথে ভিডিও কল শুরু হলো। কোটি কোটি টাকার ব্যাকআপ সিস্টেম এবং সুপার কম্পিউটারগুলোকে কাজে লাগানো হলো। কিন্তু সময়ের সাথে সাথে আশা শেষ হয়ে যাচ্ছিল। একজন বিদেশি ইঞ্জিনিয়ার মনিটরে মাথা রেখে বললেন, "এটি অসম্ভব। এটি কোনো সাধারণ ভাইরাস নয়। এটি এমন এক লুপ যা সিস্টেমকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। এটি ঠিক করতে অন্তত 24 ঘন্টা সময় লাগবে।" মিস্টার খান্না ধমক দিয়ে বললেন, "আমাদের কাছে 24 ঘন্টা নেই, মাত্র 15 মিনিট বাকি আছে। যদি সার্ভার চালু না হয়, তবে কালকের সূর্য হাজার হাজার মানুষ দেখতে পাবে না। যা খুশি করো, কিন্তু এটি চালু করো।" কিন্তু বিশ্বের সবচেয়ে দামি প্রযুক্তি আর সবচেয়ে দক্ষ মেধাও পুরোপুরি হার মেনে নিয়েছিল। পুরো বিমানবন্দরে হাহাকার পড়ে গিয়েছিল। যাত্রীরা চিৎকার করছিলেন আর কর্মকর্তারা নিজেদের প্রাণ বাঁচানোর পথ খুঁজছিলেন। অন্যদিকে বিমান বিমানবন্দরের ভিআইপি গেটের বাইরে যেখানে চকচকে গাড়ি দাঁড়িয়েছিল, সেখানে ময়লার স্তূপের পাশে 10 বছরের আরিয়ান নিজের ছেঁড়া বস্তায় খালি বোতল ভরছিল। ধুলো মাখা মুখ আর খালি পায়ের আরিয়ানকে দেখে কেউ বলতে পারত না যে এই বাচ্চার ধমনীতে একজন আর্কিটেক্টের রক্ত বইছে। আরিয়ান প্রতিদিন এই বিমানবন্দরের আশেপাশে প্লাস্টিকের বোতল কুড়োত। আজও সে সকাল থেকে ময়লা কুড়োচ্ছিল। দুপুর 1টা বেজে গিয়েছিল, তাই আরিয়ান নিজের বস্তা কাঁধে তুলে শহরের এক কিনারে থাকা ভাঙা বস্তির দিকে রওনা হলো। সেখানে তার মা সুমিত্রা তার জন্য অপেক্ষা করছিলেন। সুমিত্রা একসময় এই শহরের সবচেয়ে বিলাসবহুল বাংলোর মালকিন ছিলেন, কিন্তু আজ তিনি অন্যের কাপড় ধুয়ে দিন কাটান। আরিয়ানের বাবা, যিনি একসময় এই বিশাল বিমানবন্দরের আসল মালিক এবং একজন জিনিয়াস সফটওয়্যার আর্কিটেক্ট ছিলেন, তাকে তার আপন ভাই প্রতারণা করে সরিয়ে দেওয়া হয়েছিল। দুর্ঘটনার নামে তাকে খুন করা হয়েছিল এবং রাতারাতি সুমিত্রা ও শিশু আরিয়ানকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছিল। সুমিত্রা আরিয়ানকে অতীতের ক্ষত থেকে বাঁচাতে কখনো বলেননি তার বাবা কে ছিলেন, কিন্তু আরিয়ানের কাছে তার বাবার একটি শেষ স্মৃতি ছিল, একটি কালো পুরনো ডায়েরি। প্রতি রাতে লণ্ঠনের মৃদু আলোয় আরিয়ান তার মায়ের পাশে বসে সেই ডায়েরি পড়ত। সুমিত্রার মনে হতো আরিয়ান শুধু ছবি দেখছে, কিন্তু আরিয়ানের কাছে ওই ডায়েরি ছিল এক খনি। তার বাবা তাতে কোডিংয়ের এমন সব রহস্য লিখেছিলেন যা পৃথিবীর কোনো বইতে ছিল না। ওই ডায়েরির একটি পাতায় বড় বড় অক্ষরে লেখা ছিল, "The ghost in the machine", অর্থাৎ মেশিনের প্রেত। আর তার নিচে ঠিক সেই এরর কোড এবং ডায়াগ্রাম তৈরি করা ছিল যা আজ বিমানবন্দরের স্ক্রিনে ভেসে উঠছিল।
খাওয়ার পর আরিয়ান আবার ময়লা কুড়াতে বিমানবন্দরে পৌঁছালে দেখল দৃশ্য বদলে গেছে। চারদিকে চিৎকার আর কান্নার রোল, অ্যাম্বুলেন্সের সাইরেন আর পুলিশের গাড়ির শব্দে চারপাশ কেঁপে উঠছিল। কমান্ডোরা চারদিকে মোতায়েন ছিল। আরিয়ান ভিড়ের মাঝখান দিয়ে পথ তৈরি করল। সেখানে উপস্থিত মানুষ কাঁপছিল। সে জানতে পারল যে দেশের সবচেয়ে বড় বিমানবন্দর পুরোপুরি অন্ধ হয়ে গেছে। সার্ভার অকেজো হওয়ায় বিমানের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আকাশে উড়ন্ত হাজার হাজার মানুষ মৃত্যুর যাত্রী হয়ে গেছেন, কারণ সার্ভার ছাড়া দুটি বিমানের সংঘর্ষ থামানো অসম্ভব ছিল। তখনই আরিয়ানের নজর বিমানবন্দরের প্রবেশদ্বারে থাকা 50 ফুটের সেই বিশাল ডিজিটাল স্ক্রিনের দিকে পড়ল। সেই স্ক্রিন যা সবসময় ফ্লাইটের সময় জানাত, আজ রক্তের মতো লাল হয়ে গিয়েছিল। তাতে সাদা রঙের কিছু কোড বিদ্যুতের মতো লাফাচ্ছিল। Critical error 0x005, logic gate shutdown. আরিয়ানের পা সেখানেই থমকে গেল। তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। সেই ধুলোমাখা মুখ হঠাৎ গম্ভীর হয়ে গেল। তার চোখের সামনে কোনো সিনেমার মতো তার বাবার সেই পুরনো ডায়েরির 42 নম্বর পাতাটি ঘুরতে লাগল। এটি তো সেটাই! আরিয়ানের শুকনো ঠোঁট থেকে ধীরে ধীরে বের হলো, এটি কোনো সাধারণ ত্রুটি নয়, এটি লজিক গেট শাটডাউন। তার মনে পড়ল, বাবা ডায়েরিতে লাল বৃত্ত দিয়ে লিখেছিলেন, আরিয়ান, যদি কখনো সিস্টেম এই জালে আটকায়, তবে বুঝে নিও কেউ এর মূলে আঘাত করেছে। আরিয়ান বুঝতে পারল, এটিই সেই মুহূর্ত যার জন্য হয়তো তার বাবা তাকে তৈরি করেছিলেন। সে এক মুহূর্তেও থামল না। নিজের বস্তা ফেলে দিয়ে বস্তির দিকে জান প্রাণ দিয়ে দৌড়াল। তার নগ্ন পা তপ্ত রাস্তায় পুড়ছিল, কিন্তু সে ব্যথা অনুভব করছিল না। তার শুধু সেই ডায়েরিটা চাই। সে হাঁপাতে হাঁপাতে ঝুপড়িতে পৌঁছাল।
মেঝের নিচে বিছানার তলায় লুকিয়ে রাখা সেই কালো ডায়েরি বের করল। কাঁপা হাতে পাতা উল্টাল। 42 নম্বর পাতা। তার চোখে উজ্জ্বলতা ফিরে এলো। সেখানে তার বাবার হাতের লেখা ছিল, যদি মূল সার্ভার কখনো এই লুপে আটকে যায়, তবে বিশ্বের কোনো অ্যান্টিভাইরাস এটি ঠিক করতে পারবে না। একে বাইরে থেকে নয়, বরং কার্নেল রুটের ভেতরে ঢুকে একটি ম্যানুয়াল কমান্ডের মাধ্যমেই জীবিত করা সম্ভব। মনে রেখো, রুট কমান্ডই শেষ পথ। নিচে কোডিংয়ের 10টি লম্বা লাইন লেখা ছিল। আরিয়ান সেই লাইনগুলো মন্ত্রের মতো নিজের মাথায় গেঁথে নিল। ডায়েরিটি জামার ভেতর বুকে চেপে ধরে আবার বিমানবন্দরের দিকে দৌড়াল। তার মাথায় শুধু একটিই চিন্তা চলছিল, বাবা, আমি কাউকে মরতে দেব না। কিন্তু বিমানবন্দরের ভিআইপি প্রবেশদ্বারে পৌঁছতেই একটি ভারী হাত তাকে পেছনে ঠেলে দিল। এই ভিখারি, কোথায় যাচ্ছিস? ভাগ এখান থেকে! একজন গার্ড চিৎকার করে তাকে ধাক্কা দিল। আরিয়ান মাটিতে পড়ে গেল। তার কনুই ছিলে গেল, কিন্তু সে আবার উঠে দাঁড়াল। সাহেব, আমার কথা শুনুন, আরিয়ান কাকুতি মিনতি করল। তার কণ্ঠে এক অদ্ভুত ওজন ছিল। ভেতরের কম্পিউটার নষ্ট হয়নি, ওটাকে লক করে দেওয়া হয়েছে। আমি জানি ওটা কিভাবে খুলতে হয়। যদি আমি ভেতরে না যাই, তবে আকাশে বিমানগুলো ধাক্কা খাবে, হাজার হাজার মানুষ মারা যাবে সাহেব। গার্ড জোরে হেসে তার সাথীকে বলল, দেখছিস, এখন এই ময়লা কুড়োলোমা আমাদের বলবে বিমান কিভাবে বাঁচবে। চল ভাগ এখান থেকে, নয়তো এমন লাঠি মারব যে ময়লা কুড়োনো ভুলে যাবি। আরিয়ান আবার উঠে দাঁড়ালো। তার চোখে জল ছিল, কিন্তু ভয় ছিল না, ছিল এক জেদ। সাহেব, আমাকে মাত্র 2 মিনিট দিন। যদি আমি ঠিক করতে না পারি, তবে যা সাজা দেবার দেবেন, কিন্তু এখন মানুষ মরছে, প্লিজ আমাকে যেতে দিন। তখনই ভেতর থেকে খবর এলো যে ব্যাকআপ সিস্টেমও ফেল করেছে এবং এখন কেবল 10 মিনিট বাকি আছে। বিমানবন্দরের ভেতরে মৃত্যুর নিস্তব্ধতা ছড়িয়ে পড়ছিল, আর বাইরে এক শিশু সেই সমাধান হাতে নিয়ে দাঁড়িয়েছিল যা পৃথিবী খুঁজছিল। কন্ট্রোল রুমে মিস্টার খান্না নিজের চেয়ারে এলিয়ে পড়েছিলেন। স্ক্রিনে 8 মিনিটের একটি বড় টাইমার চলছিল। বিদেশি ইঞ্জিনিয়াররা হাল ছেড়ে দিয়েছিলেন, আর বিমানবন্দরের বর্তমান মালিক অর্থাৎ আরিয়ানের চাচা বিক্রম সিং ঘামে ভিজে ফোনে চিৎকার করছিলেন। বিক্রম সিংয়ের ভয় মানুষ মারা যাওয়ার জন্য ছিল না। তার ভয় ছিল, যদি বিমানবন্দর বন্ধ হয়ে যায়, তবে তার আরব টাকার সম্পত্তি আর সম্মান মাটিতে মিশে যাবে। বাইরে গার্ড আরিয়ানকে ধাক্কা দিল। আরিয়ান দূরে গিয়ে পড়ল, কিন্তু তার সংকল্প ভাঙল না। সে দেখল বিমানবন্দরের ভিআইপি গেটে নিরাপত্তা এত কড়া যে একটি পাখিও গলতে পারবে না। ওদিকে বিমানবন্দরের বিশাল জানালার ওপাশে আকাশে কিছু বিমান এখন অনেক নিচে দেখা যাচ্ছিল। তারা সংকেত ছাড়াই নামার চেষ্টা করছিল, যা আত্মঘাতী ছিল। আরিয়ান নিজের ছেঁড়া জামা দিয়ে কনুইয়ের রক্ত মুছল। সে খেয়াল করল, বিমানবন্দরের এক কোণায় ময়লা ফেলার একটি রাস্তা আছে, যেখান থেকে পরিষ্কার কর্মচারীরা বড় বড় কন্টেনার ভেতরে নিয়ে যায়। সে ডায়েরিটি কোমরে শক্ত করে বাঁধল এবং হামাগুড়ি দিয়ে সেই অন্ধকার পথের দিকে এগোল।
ভেতরের দৃশ্য আরও ভয়াবহ ছিল। এটিসি হলে নিস্তব্ধতা ছিল, কিন্তু সেই নিস্তব্ধতা ছিল আতঙ্কে ভরা। মিস্টার খান্না বারবার নিজের হেডসেটে চিৎকার করছিলেন, ফ্লাইট 702, তোমাদের উচ্চতা বাড়াও, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তখনই সার্ভার রুমের পেছনের ছোট দরজাটি খুলল এবং ধুলো ও ঘামে ভেজা আরিয়ান ভেতরে প্রবেশ করল।
তাকে দেখেই সেখানে দাঁড়িয়ে থাকা এক সফটওয়্যার বিশেষজ্ঞ চিৎকার করে বললেন, "সিকিউরিটি, এই ছেলেটা এখানে কিভাবে এলো? একে এক্ষুনি বাইরে বের করো, এটি সংবেদনশীল এলাকা।" দুজন রক্ষী আরিয়ানের দিকে তেড়ে এলো, কিন্তু আরিয়ান বিদ্যুতের গতিতে দৌড়ে প্রধান কনসোলের নিচে ঢুকে পড়ল। সে সেখান থেকে চিৎকার করে বলল, "মিস্টার খান্না, আপনার স্ক্রিনে যে 0x045 কোডটি আছে, সেটি কোনো বিদেশি ইঞ্জিনিয়ার খুলতে পারবে না। ওটি আমার বাবা অবিনাশ সিংয়ের ডেড ম্যান সুইচ। যদি আপনি আমাকে 1 মিনিট না দেন, তবে এই সিস্টেম চিরকালের জন্য লক হয়ে যাবে।" অবিনাশ সিংয়ের নাম শুনে মিস্টার খান্নার হাত কাঁপতে লাগল। "থামুন!" মিস্টার খান্না গার্ডদের ইশারা করলেন, "ছেড়ে দাও একে।" মিস্টার খান্না আরিয়ানের কাছে এলেন এবং তার ধুলোমাখা মুখটি ভালো করে দেখলেন। তিনি ওই বাচ্চার চোখে সেই পুরনো উজ্জ্বলতা দেখতে পেলেন, যা বছরের পর বছর আগে এই বিমানবন্দরের আসল মালিকের চোখে থাকত। খান্না জিজ্ঞেস করলেন, "তুমি কিভাবে জানলে যে এটি সেফ কোড?" আরিয়ান নিজের বুকের সাথে লেপ্টে থাকা সেই পুরনো ছেঁড়া ডায়েরি দেখাল। "কারণ এটি আমার বাবার ডায়েরি। তিনি লিখেছিলেন যে যদি কখনো কোনো ভুল মানুষ এই সিস্টেম দখল করার চেষ্টা করে, তবে সার্ভার নিজেকে এমনভাবে লক করে দেবে যে কোনো সুপার কম্পিউটারও সেটি খুলতে পারবে না।" বিক্রম সিং ঘাবড়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন, "এসব মিথ্যে, এই বাচ্চা পাগল, একে বাইরে ফেলো।" কিন্তু মিস্টার খান্না তার একটিও কথা শুনলেন না। তিনি আরিয়ানের হাত ধরলেন এবং তাকে সরাসরি সেই সার্ভার রুমের ভেতর নিয়ে গেলেন, যেখানে যাওয়ার অনুমতি দেশের রাষ্ট্রপতি পর্যন্ত বিনা চেকিংয়ে পেতেন না। পুরো সার্ভার রুমে নিস্তব্ধতা নেমে এলো। একদিকে কোটি কোটি টাকার মেশিন, বিশ্বের সেরা ইঞ্জিনিয়ার এবং অন্যদিকে এক ময়লা কুড়ানো বাচ্চা, যার হাতে ছিল একটি ছেঁড়া পুরনো ডায়েরি। আরিয়ান কম্পিউটারের সামনে বসল। তার ছোট ছোট আঙুল কিবোর্ডের কাছে গেল। সে চোখ বন্ধ করল এবং মায়ের সাথে পড়া সেই ডায়েরির প্রতিটি শব্দ মনে করতে লাগল। সময় বাকি ছিল মাত্র 4 মিনিট। ইঞ্জিনিয়াররা হাসছিলেন, এই বাচ্চা কি করবে, এ তো কখনো মাউস পর্যন্ত ধরেনি। কিন্তু যেমনই আরিয়ানের আঙুল কিবোর্ড স্পর্শ করল, রুমের তাপমাত্রা যেন বদলে গেল। আরিয়ান কমান্ড প্রম্পট খুলল এবং সেই কোড টাইপ করতে শুরু করল, যা কোনো প্রোগ্রামিং বইতে ছিল না। স্ক্রিনের গতি এত বেড়ে গেল যে মানুষ শুধু সাদা রেখা দেখতে পাচ্ছিল। বিক্রম সিং পেছনে দাঁড়িয়ে কাঁপছিলেন। তিনি অনুভব করতে পারছিলেন যে এটি কোনো সাধারণ শিশু নয়, বরং তার ভাইয়ের সেই অংশ যাকে তিনি মৃত বলে ধরে নিয়েছিলেন। স্ক্রিনে লাল রঙের টাইমার এখন 3 মিনিট 45 সেকেন্ড দেখাচ্ছিল। সার্ভার রুমের ভেতরের উত্তেজনা এত গভীর ছিল যে মানুষেরা নিজেদের হৃদস্পন্দন পরিষ্কার শুনতে পাচ্ছিল। আরিয়ানের ছোট্ট হাত কিবোর্ডের ওপর কোনো জাদুকরের মতো চলছিল। তার মাথায় তখন কোনো ভয় ছিল না, শুধু বাবার ডায়েরির সেই শব্দগুলো প্রতিধ্বনিত হচ্ছিল। হঠাৎ স্ক্রিনে একটি উইন্ডো খুলল, যাতে লেখা ছিল, "এন্টার মাস্টার কি।" সেখানে দাঁড়িয়ে থাকা সিনিয়র ইঞ্জিনিয়ার নিজের মাথায় হাত দিলেন। শেষ, সব শেষ। এই মাস্টার কি শুধু বিমানবন্দরের আসল প্রতিষ্ঠাতার কাছে ছিল, যিনি এখন এই পৃথিবীতে নেই। এটি ভাঙতে বছরের পর বছর সময় লাগবে।
আরিয়ান থামল না। সে ডায়েরির শেষ পাতায় থাকা একটি আবছা হেক্সাডেসিমাল কোড মনে করল। এটি কোনো পাসওয়ার্ড ছিল না, বরং তার মায়ের জন্মদিন এবং তার বাবার প্রথম পেটেন্ট নম্বরের এক অনন্য মেলবন্ধন। আরিয়ান যেমনই শেষ বোতাম চাপল, পুরো সার্ভার রুমে এক শব্দ গুঞ্জিত হল, অ্যাক্সেস গ্রান্টেড।
বিক্রম সিংয়ের মুখের রং উবে গেল। সে নিজের পকেটে থাকা ফোনটি শক্ত করে ধরল। তার ভয় ছিল, যদি সার্ভার পুরোপুরি রিসেট হয়, তবে সিস্টেমের অটোলকও খুলে যাবে, যাতে গত 10 বছরের সব অপকর্মের হিসাব নথিবদ্ধ ছিল। সরো এখান থেকে! বিক্রম আরিয়ানকে ধাক্কা দেওয়ার চেষ্টা করলেন। এই বাচ্চা সিস্টেম হ্যাক করছে, ও আমাদের তথ্য চুরি করছে। কিন্তু মিস্টার খান্না বিক্রমের হাত ধরে ফেললেন। বসে পড়ুন বিক্রমজি, এই বাচ্চা সেটিই করছে যা আপনার এই কোটি টাকার ইঞ্জিনিয়াররা করতে পারেননি। যদি আপনি একে আটকান, তবে আমি এক্ষুনি পুলিশকে ফোন করব। আরিয়ান এক গভীর দীর্ঘশ্বাস নিল। তার কপালে ঘামের ফোঁটা চকচক করছিল। সে শেষ কমান্ড টাইপ করল, reboot system, force bypass virus. পরবর্তী 30 সেকেন্ড পর্যন্ত পুরো স্ক্রিন কালো হয়ে রইল। বাইরে রানওয়েতে থাকা পাইলটরা তাদের জানালা দিয়ে দেখলেন, এটিসি টাওয়ারের আলো একবার নিভে গেল এবং তারপর এক ঝটকায় পুরো স্ক্রিন সবুজ হয়ে গেল। কন্ট্রোল রুমে থাকা রেডিও থেকে শব্দ এলো, ATC, this is flight AI 402, আমরা সিগন্যাল পেয়ে গেছি, আমরা ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত। একের পর এক সব বিমানের সাথে যোগাযোগ হতে লাগল। হাজার হাজার প্রাণ বেঁচে গেল। ইঞ্জিনিয়ারদের চোখে জল ছিল এবং তারা সেই 10 বছরের ভিখারি বাচ্চাটির দিকে তাকাচ্ছিলেন, যে এখন তাদের কাছে কোনো ফেরেশতার চেয়ে কম ছিল না। সার্ভার রুমের ভেতর নিস্তব্ধতা এত গভীর ছিল যে সেখানে চলা কুলিং ফ্যানের শব্দও অনেক বেশি মনে হচ্ছিল। আরিয়ানের আঙুল কিবোর্ডের উপর থেমে গেল, কিন্তু স্ক্রিনে কোডিংয়ের লাইনগুলো কোনো ঝর্ণার মতো বয়ে যাচ্ছিল। যেমনই সিস্টেমের শেষ স্তর আনলক হল, স্ক্রিনে একটি ফোল্ডার খুলল যার নাম ছিল In Case of Emergency, Project Phoenix। সেখানে উপস্থিত ইঞ্জিনিয়ার এবং বিক্রম সিংয়ের শ্বাস আটকে গেল। এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। প্রধান স্ক্রিনে একটি পুরনো ভিডিও ফোল্ডার নিজে থেকেই প্লে হতে লাগল। এটি ছিল একটি ডেথ নোট ভিডিও, যা আরিয়ানের বাবা মৃত্যুর ঠিক এক ঘন্টা আগে রেকর্ড করেছিলেন এবং সার্ভারের সবচেয়ে সুরক্ষিত কোণে লুকিয়ে রেখেছিলেন। ভিডিওতে আরিয়ানের বাবার মুখ সামনে এলো। তিনি বললেন, যদি আজ কেউ এই ভিডিও দেখছে, তবে এর অর্থ হল সিস্টেম লক হয়ে গিয়েছিল এবং এটি আমার ছেলে অথবা খুব কাছেরই কেউ খুলেছে। আমি এই রেকর্ডিং আজ 14ই মার্চ করছি। আমি জানতে পেরেছি যে আমার ছোট ভাই বিক্রম বিমানবন্দরের সার্ভারে একটি স্লিপার সেল ভাইরাস ঢুকিয়ে দিয়েছে, যা আমার চলে যাওয়ার পর যে কোনো সময় সক্রিয় হতে পারে। বিক্রমের মনে হয় আমার মৃত্যুর পর সে সব কবজা করবে, কিন্তু সে জানে না যে আমি এই পুরো সার্ভারের চাবি আমার ছেলে আরিয়ানের ডিএনএ এবং একটি বিশেষ কোডে লুকিয়ে রেখেছি। বিক্রম চিৎকার করে উঠলেন, এটি মিথ্যে, এটি ডিপ ফেক ভিডিও। তখনই ভিডিওতে অবিনাশ সিং একটি ফাইল খুললেন। বিক্রম, আমি জানি তুমি এখন একে অস্বীকার করার চেষ্টা করছো, তাই আমি এই ফোল্ডারে সেই সব কল রেকর্ডিং এবং ব্যাংকের সেই সব নথিযুক্ত করে দিয়েছি, যা প্রমাণ করে যে তুমি আমার গাড়ির ব্রেক ফেল করার জন্য কাকে টাকা দিয়েছিলে। এই ফাইলগুলো এখন অটোমেটিক পদ্ধতিতে পুলিশ সদর দপ্তর এবং সিবিআই এর কাছে ইমেল হয়ে গেছে।
যেমনই অবিনাশ সিং এই কথাগুলো বললেন, সার্ভার রুমের প্রিন্টার থেকে ঝপাঝপ কাগজ বের হতে লাগল। এগুলো ছিল সেই ডিজিটাল প্রমাণ যা সার্ভারের গোপন অংশে বছরের পর বছর ধরে এনক্রিপ্টেড লক ছিল এবং শুধুমাত্র আরিয়ানের মাস্টার কোড দিয়েই খোলা সম্ভব ছিল। মিস্টার খান্না একটি কাগজ তুললেন। তাতে বিক্রমের একটি ব্যক্তিগত কথোপকথনের পুরো প্রতিলিপি ছিল, যাতে সে অবিনাশকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছিল। এটি এমন এক প্রমাণ ছিল যা অস্বীকার করা অসম্ভব ছিল। বিক্রম পালানোর জন্য গেটের দিকে দৌড় দিলেন, কিন্তু সেখানে আগে থেকে মোতায়েন নিরাপত্তা কর্মীরা তাকে ধরে ফেলল। তার মুখে যে অহংকার ছিল তা এখন ধ্বংসস্তূপের মতো ধুলোয় মিশে গেছে। সে বুঝতে পেরেছিল তার বড় ভাই কবর থেকে বেরিয়ে এসে আজ নিজের হিসাব চুকিয়ে নিয়েছেন। পুলিশ বিক্রমকে টেনে হিচড়ে বাইরে নিয়ে গেল। বিমানবন্দরের কর্মীরা, যারা কাল পর্যন্ত বিক্রমের সামনে মাথা নত করত, আজ তাকে ঘৃণার দৃষ্টিতে দেখছিল। মিস্টার খান্না আরিয়ানের কাছে হাঁটু গেড়ে বসলেন। তার চোখে অনুশোচনা ছিল। বাবা, আমাদের সবাইকে ক্ষমা করে দিও, আমরা সত্য দেখতে পাইনি।
আজ যদি তুমি না থাকতে, তবে তোমার বাবার এই স্বপ্ন এবং হাজার হাজার মানুষের প্রাণ দুটোই শেষ হয়ে যেত। আরিয়ান নিজের সেই ছেঁড়া ডায়েরিটি বুকে জড়িয়ে ধরল। সে এখন বুঝতে পারল, তার বাবা ডায়েরিতে যে এরার আর লুপের কথা লিখেছিলেন, তা আসলে তাকে ভবিষ্যতের জন্য তৈরি করছিল। পরবর্তী কয়েক ঘন্টায় পুরো বিশ্বে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল। শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেলের বদলে আরিয়ান মিস্টার খান্নার সাথে তার সেই ঝুপড়িতে পৌঁছালো, যেখানে তার মা সুমিত্রা ছেঁড়া কাপড় ধুচ্ছিলেন। যখন সুমিত্রা দেখলেন তার ছেলে একটি দামি গাড়ি থেকে নামছে এবং তার পেছনে পুলিশ আর বড় বড় অফিসাররা হাতজোড় করে দাঁড়িয়ে আছেন, তখন তিনি কিছুই বুঝতে পারলেন না। মিস্টার খান্না সুমিত্রার পাঁচ হয়ে বললেন, ভাবিজি, বিচার হয়ে গেছে। ভাইয়ের খুনিরা জেলে গেছে এবং এখন থেকে এই বিমানবন্দর আর পুরো সাম্রাজ্যের আসল মালিক আপনি এবং আরিয়ান। সুমিত্রার চোখ দিয়ে অশ্রুর বন্যা বয়ে গেল। তিনি আরিয়ানকে জড়িয়ে ধরলেন। আরিয়ান ধীরে ধীরে বলল, মা, বাবা ডায়েরিতে লিখেছিলেন যে সত্য কখনো হারে না, শুধু সঠিক সময়ের অপেক্ষা থাকে। কিছু মাসের মধ্যেই সব বদলে গেল। বিমানবন্দরের বোর্ড রুমে এখন বিক্রমের জায়গায় আরিয়ান এবং সুমিত্রা বসেন। কিন্তু আরিয়ান নিজের শিকড় ভুলে যায়নি। সে সবার আগে সেই ময়লা কুড়ানো বাচ্চাদের জন্য একটি বিশ্বমানের স্কুল এবং কোডিং সেন্টার তৈরি করল, যেখানে সে নিজে ময়লা কুড়াত। সে বিমানবন্দরের মূল গেটে তার বাবার একটি বিশাল প্রতিমা স্থাপন করল, যার হাতে ছিল সেই কালো ডায়েরি। সেই প্রতিমার নিচে লেখা ছিল, জ্ঞানই সবচেয়ে বড় শক্তি এবং সত্যই সবচেয়ে বড় সুরক্ষা কবচ। আরিয়ান সিং, যে কাল পর্যন্ত রাস্তায় বোতল কুড়াত, আজ দেশের সবচেয়ে বড় টেকনোলজি আইকন হয়ে উঠেছে। সে প্রমাণ করে দিল যে পরিস্থিতি আপনাকে নিচে নামাতে পারে, কিন্তু যদি আপনার কাছে শিক্ষার চাবিকাঠি থাকে, তবে আপনি আপনার ভাগ্যের দরজা নিজেই খুলতে পারেন।